এই চরমোনাইয়ের কাঁচা বাজারে আসলাম। সবাই দেখেন এখানে নিত্য প্রয়োজনীয় তেল, পেঁয়াজ সহ যা লাগে আপনার। এই যে তরকারি কি সুন্দর সুন্দর কদু উঠছে, আর সবাই কেনাকাটা করতে আছে। কদু, লেবু, পাতাকপি, ফুলকপি, আপনার যা লাগে কেনাকাটায় সবাই ব্যস্ত। আপনার যা দরকার হয় তরকারি আইটেম সবই আছে এখানে। আলু বলেন, কাঁচামরিচ বলেন, পেঁপে বলেন, সবই আছে, শসা। সবাই কেনাকাটার জন্য ব্যস্ত, কারণ এখন সকাল আর 9টা 10টা 9টা বাজছে। তা এখন দুপুরের খাবার জন্য সবাই কেনাকাটা করতেছে। এই দেখেন এখানে পেঁয়াজ সহ যে কোনো পণ্য আপনার দরকার হয় সবই পাবেন। এই তারপর এই যে পানের ব্যবস্থা আছে, যারা পান খায়।
চাপ পাথরি থাকে ট্যাবলেট বছরে খাইতে হয় মাত্র 10 দিন। এটা বছরে দুইটা পাতার ট্যাবলেট যদি 10 দিন খেতে পারেন, আগামী 10 ইয়ার 10 এই মাথার ব্যথা নাই, প্রস্রাবে ইনফেকশন নাই, প্রস্রাবে জ্বালা পড়া নাই, শারীরিক কোনো দুর্বলতা নাই।
এখানে রান্না বান্না করতেছে অনেক কাফেলা। আবার যাদের পানি না খাইতে না খাইতে শরীর কষা হয়ে গেছে, তারা ওই ডাব খাইতে পারেন, সব কিছুই পাওয়া যাবে এখানে।
হাতটা টান করেন বাজান, এই 40 মিনিট, যদি 40 মিনিটের ভিতরে কথায় কাজে যদি মিল না হয় আপনি এখানে আসবেন। এদিকে তাকান, টাকা 100 লাগলে ফেরত নেবেন, যদি না দেয় এই ওষুধগুলি মেডিসিনগুলি নিজের হাতে ধরে এটা ডাইরেক্ট ফেলে দিবেন।
আবার লেকচার দিয়ে কোনো এক ভাই শ্রীপুরি বড়ি বেচতেছে।
আমি কোনো প্রতিবাদ করবো না বাজান, এটা কোনো ওয়ান টাইম ওষুধ না বাজান।
গোসলের ব্যবস্থা আছে, কি সুন্দর দেখেন,
বাংলাদেশের ভিতরে এখন ওয়ান টাইম ওষুধে পরিপূর্ণ বাজান।
ঝর্ণায় পানি পুকুর ভরতেছে।
গ্যাস্ট্রিকের ওষুধ বাজান আজীবন খাইতে হয়, অ্যালার্জির ওষুধ মৃত্যুর আগে
এখানে এই গরুগুলো জবাই করে মাংস বিক্রি করা হয়। দেখুন কি বড় বড় গরু এই চরমোনাইয়ের মাঠে, এগুলো বিক্রির জন্য আসছে। এগুলো জবাই দিয়ে তারপর মাংস বিক্রি করা হয় কেজি হিসেবে। যার যতটুকু সম্ভব নিয়ে তারা খাওয়া দাওয়া করে, রান্না করে। দেখুন এই এসে গরুর বাজার। এখানে গরু জবাই দিয়ে প্রতিদিন হাজার হাজার গরু জবাই করা হয়, সেগুলো বিক্রি করে, গোস্ত বিক্রি করে কেজি হিসাবে, যার যতটুকু সম্ভব নিয়ে যায়। প্রচুর মানুষ সকালবেলা তো কেনাকাটার জন্য আসছে।
12টা বাদে সব দিয়ে দিবি, 12টা বেশি হইলে কাজ।
ওই দেখা যাচ্ছে চরমোনাই মাদ্রাসার পিছনের অংশ, ছাত্রাবাস। ওখানে ছাত্ররা বাস থাকে, লেখাপড়া করে, দ্বীনি ইলম শিক্ষা করে। এখানে কত লক্ষ যে মানুষ হয় সঠিক গণনা করা সম্ভব না, তবে ধারণা হচ্ছে কোটির কম হয় না মানুষ, এত মানুষ। ডাবের দামও কম না, প্রতি পিস 200। যার যার প্রয়োজন খায়। টুপি, যাদের টুপির প্রয়োজন তারা এখান থেকে ক্রয় করে। জুতো, বাচ্চাদের জুতো দেখেন কি সুন্দর। এই লিচু, লিচু চকলেট সন্দেশ বাচ্চাদের জন্য, লিচু চকলেট সন্দেশ। এই যে পরোটার দোকান, সবাই সকালে নাস্তা করতেছে। ভাই দেন দেখি কি অবস্থা। ওই 4 নাম্বার ওইটা। হ্যাঁ, আর উল্টায় খাওয়া দাওয়া ভরপুর চলতেছে। মিষ্টি দেখেন কি বড় বড় মিষ্টি, একটা মিষ্টির ওজন 5 কেজি। ওই যে দেখা যাচ্ছে এই একটা 500 টাকা পিস, প্রতি পিসের দাম এখানে লেখা আছে। এখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মিষ্টিগুলো পাওয়া যায়, খুব সুস্বাদু মিষ্টি। দেখেন সব আইটেমের মিষ্টি পাওয়া যায় এখানে, ছোট বড়। এগুলো দেখলেই ভাই পরান জুড়ে যায়, মন চায় খাই, কিন্তু একটা মিষ্টি, এত বড় একটা মিষ্টি খাওয়া সম্ভব নয় সবাই।
আর রুলে যাই
যাক, 5 কেজি ওজনের মিষ্টি দেখলাম। এই পানের ব্যবস্থা আছে এখানে, তবে যারা অসুস্থ হবে তাদের জন্য ঔষধের ব্যবস্থাও আছে। প্রচুর মানুষ।
এ ভাই, এ স্বেচ্ছাসেবক ভাই, এই 4 নম্বর মাঠ আরো সামনে, ওই মাথায় জিলাপি সব কিছুই পাওয়া যায় এখানে। হাত পাখা, চরমোনাই হুজুরের যে প্রতীক ইসলামী আন্দোলনের হাত পাখা, জুতার দোকান, যে কোনো আইটেমের জুতা এখানে পাবেন, কোনো কিছু শেষ নাই। রাস্তাটা প্রচুর ভিড়। এটা হচ্ছে মেইন রোড, এইখান থেকে সব দিকে সব মাঠে ঢোকা হয়। এটা হচ্ছে মেইন রোড যেটাকে বলে। এখানে কি পরিমাণ, এখানে মাছ ধরার জন্য জালও উঠে, মানে কোনো কিছু কমতি নাই, আপনার যা প্রয়োজন সবই পাবেন এখানে। কি পরিমাণ মানুষ দেখেন। এই খেজুর, যে কোনো আইটেমের খেজুর এখানে পাওয়া যায়। দেখেন বেলের শরবত, বা যারা গরমে ক্লান্ত হয়ে যায় তাদের জন্য বেলের শরবতের ব্যবস্থা করা আছে। এই এখানে বেলের শরবত প্রতি গ্লাস 20 টাকা। এই বাচ্চাদের জন্য খেলনা, হাঁড়ি পাতিল সব কিছুই আছে। আর যে নিত্য প্রয়োজনীয় যে জামা কাপড়, পাঞ্জাবি বলেন, কোটি বলেন, সব কিছু সবই পাওয়া যায় এখানে, সব কিছুই ওঠে। আপনাদের এলাকার বড় বড় মার্কেটের চেয়ে এখানে দাম তুলনামূলকভাবে কম থাকে। কম্বল এখানে যে কোনো সাইজের কম্বল পাওয়া যায়, যে কোনো সাইজের। আপনার যে কোনো সাইজের কম্বলের দরকার হলে এখানে কম্বল পাবেন।
দেখতে পাচ্ছি না, মাদ্রাসা জায়গা যাওয়ার আগেই।
এত মানুষ, এত মানুষ, ঢোকার কোনো জায়গা নাই। ঢাকার এখানে ধারণা করা হয়েছে বলে কোটির উপরে মানুষ রয়েছে। আলহামদুলিল্লাহ, অলি আল্লাহর দরবার।
আরে এই তো আমরা বগলি
এখানে সবাই ইচ্ছে করলেই আসতে পারে না, আল্লাহর কবুলিয়তি জিনিসটা থাকতে হয়। আল্লাহ কবুল করেছে তাই আমরা আসতে পারছি মনে হয়। অনেকেই তো গান বাজনায় যায়, যাত্রা পালায় যায়, তারপর ভণ্ড কিছু মানুষের মাজার আছে সেখানে যায়, কিন্তু আল্লাহ পাক আমাদের এখানে এই অলি আল্লাহর দরবারে কবুল করেছেন বিদায়ী আমরা আসতে পারছি। আল্লাহকে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলি সবাই। প্রশাসনের লোক সবসময় তাদের ডিউটি পালন করতেছে। জুতাও পাওয়া যায়, গরুর মাংস দেখেন ব্যবসায়ী হিসেবে এখানে বিক্রি হচ্ছে।
কোরিয়ান কোট লন 200, কোরিয়ান জাপানি কোট লন 200, একদম লন 200, 1000 টাকার মাল লন 200, জাপানি কোট লন 200, কোরিয়ান কোট লন 200, 1000 টাকার মাল লন 200, একদম লন 200, দেখা লন 200, কালার লন 200, ডিজাইন লন 200, কোরিয়ান কোট loan 200, কোরিয়ান জাপানি কোট লন 200, একদম লন 200, 1000 টাকার মাল লন 200, জাপানি কোট লন 200, কোরিয়ান কোট লন 200, 1000 টাকার মাল লন 200, একদম লন 200, দেখা লন 200, কালার লন 200, ডিজাইন লন 200, কোরিয়ান কোট loan 200।
দেখছেন কি সুন্দর সুন্দর এই কোটগুলো বিক্রি হইতেছে 200 টাকা পিস। পাশে আবার চায়ের দোকানও আছে। এই দেখুন মশারি, মশারির ব্যবস্থা আছে, যাদের মশারির প্রয়োজন হয় এখান থেকে কম দামে নিতে পারে। কাঠের তৈরিকৃত সামগ্রী নিত্য প্রয়োজনীয়।
দেখো বেলা হয়ে যাবে না অনেক। কাগজের একটু পাতলা হচ্ছে।
এই তো আলহামদুলিল্লাহ সবাই আছে আমাদের সাথে। অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এখানে
চায়না জাঙ্গিয়া শর্ট প্যান্ট 50 টাকা, দেখালাম বাচ্চালাম।
যারা
চায়না জাঙ্গিয়া শর্ট প্যান্ট 50 টাকা, দেখালাম বাচ্চালাম।
চরমোনাইর মুরিদ, তারপর অনেকে নতুন এসেছে, অনেকে পুরনো এসেছে,
চায়না জাঙ্গিয়া শর্ট প্যান্ট 50 টাকা, দেখালাম বাচ্চালাম। চায়না জাঙ্গিয়া শর্ট প্যান্ট 50 টাকা, দেখালাম বাচ্চালাম।
সব কিছুই পাওয়া যায় এখানে। মানে একদিনে সমস্ত কিছু হাঁটতে দেখা সম্ভব না, একটা পুরো দিন হাঁটলেও সম্পূর্ণ মাঠ ধরা সম্ভব না, এত মানুষ এখানে। প্রচণ্ড গরম লাগতেছে, মানুষের যে একটা গরম। এই দেখুন মিষ্টান্ন আইটেম, মুড়ি বলেন, চানাচুর, নিমকি, মনেক্কা, গজা, খুব আকর্ষণীয় খাবার, মিষ্টি জাতীয়। এই বাতাসা, গ্রাম অঞ্চলে যাকে বাতাসা বলে সেই বাতাসা। এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো এক ভাই মারা গেছেন বা অসুস্থ, প্রতিদিনই কয়েকজন মারা যায়। অন্য প্রতিটা জেলা থেকেই এখানে মানুষ আসে, তো দুই একজন অবশ্যই মারা যাবে, এটাই কাম্য। কারণ কার হায়াত কতটুকু কেউ বলতে পারে না। হয়তো অনেকে অলি আল্লাহ দরবারে এসে মারা যায়, অনেক অসুস্থ হয়ে পড়ে। তাতে সবসময় স্বেচ্ছাসেবক ভাইরা তাদের ডিউটি পালন করে, কারো কোনো সমস্যা হয় কিনা দেখে।
ভাই, মাত্র 100 টাকা নেবে, কোম্পানির প্রচার গাড়িতে কিনবে।
লুঙ্গি, সুন্দর সুন্দর লুঙ্গি, চশমার আইটেম, ক্যাপ, ঘড়ি সব কিছুই পাওয়া যায় এখানে। লুঙ্গি, কি সুন্দর সুন্দর লুঙ্গি।
লুঙ্গির শোরুম, লুঙ্গির শোরুম। ও মরেছে, লুঙ্গি দুটো পছন্দ করে।